রংপুর রাইডার্সের বিপক্ষে জিততে পারল না সাকিবের দুবাই ক্যাপিটালস। আবারও শেষ ওভারে নাটকীয়তায় জিতে নিল নুরুল হাসান সোহানের দল। আবারও ছয় বলে নয় রানের প্রয়োজনে অধিনায়ক সোহানের ভরসার প্রতিদান দিলেন খালেদ আহমেদ। দুবাইয়ের ব্যাটার ড্রেক্সের শেষ উইকেট নিয়ে আট রানে জিতিয়েছেন রংপুরকে। টানা তিন জয়ের পর দুই আসরের ফাইনাল নিশ্চিত করে ফেলল বিপিএল এর দলটি। রংপুরের বিপক্ষে সাকিবও ব্যাট হাতে ভালো করতে পারেননি। সাত বলে তিন রান করে আউট হয়েছেন সাইফ হাসানের বল মিস করে সোহানের দুর্দান্ত স্টাম্পিংয়ের ফাঁদে পড়ে। সাইফও দারুণ বোলিং করেছেন, তিন ওভারে মাত্র বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন। যদিও বল হাতে দারুণ করেছেন সাকিব, চার ওভারে ষোলো রান দিয়ে নিয়েছেন সৌম্যর উইকেট। রংপুর রাইডার্সের বিপক্ষে দুবাই ক্যাপিটালসের ম্যাচ বাংলাদেশি ক্রিকেট ভক্তদের কাছে সাকিব বনাম রংপুরের ম্যাচ। আর সেই ম্যাচে দারুণ বোলিং করলেন সাকিব। চার ওভারে ষোলো রান দিয়ে নিলেন একটি উইকেট, সেই উইকেটটি আবার সৌম্য সরকারের। তবে আউট হওয়ার আগে সৌম্যর ব্যাটিংও আনন্দ দিয়েছে বাংলাদেশি ভক্তদের। আঠাশ বলে ছত্রিশ রান করেছেন সৌম্য, যার মধ্যে চারটি ছয় হাঁকিয়েছেন, নেই কোনো চারের মার। আর শেষ দিকে ইফতেখার সোহানের কল্যাণে রংপুরের রানও পাঁচ উইকেটে একশো আটান্ন। আঠারো বলে চৌত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলে সোহান প্রমাণ করেছেন ফিনিশিংয়ে তিনি কতটা উন্নতি করেছেন, যা রংপুরের সমর্থকদের আনন্দ দিলেও সাকিবের বোলিংয়ে রংপুরের ব্যাটারদের ভুগতে দেখে গ্যালারিতে আনমনে বসেছিলেন রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদেক। সপ্তম ওভার শেষে অষ্টম ওভার করতে বোলিংয়ে আনা হয় সাকিব আল হাসানকে। ব্যাটিংয়ে দুই বাংলাদেশি সৌম্য সরকার এবং মাহিদুল অঙ্কন। সাকিবের প্রথম বল সাফল করে এসেই পুশ করে সিঙ্গেল নেন অঙ্কন, পরের দুই বল সৌম্য দেন ডট। চার নম্বর বলটা লেগ সাইডে টেনে খেলে আরেকটি সিঙ্গেল নেন সৌম্য, এর পরের দুই বল আবারও ডট দেন অঙ্কন। এতে সাকিবের প্রথম ওভারে মাত্র দুই রান নিতে পারেন সৌম্য অঙ্কন। আর অনেকদিন পর সাকিবের বল খেলায় দুই বাংলাদেশি ব্যাটার যেন ছিলেন বেশ সাবধানী।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
প্রথম ওভারে সাকিবকে সাবধানে খেললেও দ্বিতীয় ওভারে সৌম্য সরকার ছেড়ে কথা বলেননি। প্রথম বলে দৌড়ে দু রান আদায় করে নেন, পরের বলটা অনেকটা শর্ট করেছিলেন সাকিব, সেটাকেই হালকা ব্যাকফুটে গিয়ে পুল করে বিশাল এক ছয় হাঁকান। কিন্তু ছয় হাঁকানোর প্রতিশোধ ঠিকই নিয়েছেন সাকিব। তার চার নম্বর বলটা স্লগ সুইপ করতে গিয়ে মিস টাইমিংয়ে ক্যাচ আউট সৌম্য। বলটা যে আর্মার ছিল বুঝতেই পারেননি, তাই তো উইকেট নিয়ে সাকিবেরও দুহাত তুলে মুষ্টিবদ্ধ উল্লাস। আটাশ বলে ছত্রিশ করে ফিরে যান সৌম্য, পরের দুই বল সাকিব দেন ডট। ওপেনিংয়ে নেমেই দারুণ ব্যাটিং করছিলেন সৌম্য সরকার। কোনো চার নয়, চারটি বিশাল ছয় হাঁকিয়েছেন। আটাশ বলে ছত্রিশ করে আউট হয়েছেন সাকিবের আর্মার বলে। তবে সাকিবকেও বিশাল একটি ছয় হাঁকিয়েছেন, বাকি তিনটি গুলবাদিন নাইব, কায়েস আহমেদ এবং কালিম সানাকে। যদিও সাকিবের কারণেই তার আর হাফ সেঞ্চুরি ছোঁয়া হয়নি। সাকিব যে ভালো করেই জানেন সৌম্যর উইক জোন কি। সাকিবও তার তিন নম্বর ওভারেও ছিলেন দুর্দান্ত। এই ওভারে ওমরজাই আর ইফতেখারের বিপক্ষে দিয়েছেন মাত্র তিন রান, অর্থাৎ এই দুই ব্যাটার সাকিবের বলে ব্যাট তোলার সাহসী পাননি।
ইনিংসের ষোলোতম ওভারে নিজের শেষ ওভার পূরণ করেন সাকিব। এবার তাকে মোকাবেলা করেন সোহান। যদিও এই ওভারেও সাকিব করেন দুর্দান্ত বোলিং, ব্যাট তোলা তো দূরে থাক, তিনটি সিঙ্গেল নিয়ে সন্তুষ্ট থাকতে হয় সোহান এবং ইফতেখারকে। সোহানের সঙ্গে সাকিবের লড়াই আনমনে গ্যালারিতে বসে দেখেন রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদেক।